নয়, সরকারের হওয়া উচিত নয়, ক্ষমতাসীনদের হওয়া উচিত নয়, সকলদের হওয়া উচিত। তাই আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন এবং আমার নেতৃত্বে আপনারা সকলে ঐক্যবদ্ধ হন এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য সকল প্রকার তন্ত্রের বিরুদ্ধে রাজপথে নেমে আসুন। ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন, ঘোষণা করুন, কোনো মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানব না। কোনো মানুষের তৈরি আইনের আনুগত্য মানুষের দাসত্ব গার্ডের ঘোষণা করি না, করব না। মানুষের তৈরি আইনের ধারক বাহক কোনো নেতা নেত্রী বা সরকারের আনুগত্য অনুসরণ করি না, করব না। সকল ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা মানি, মানব একমাত্র আল্লাহকে। দাসত্ব আনুগত্য ঘোষণা করি, করবো একমাত্র আল্লাহর। শর্তহীন আনুগত্য অনুসরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অতএব এই বিষয়গুলির ভিত্তিতে আমি আমির, আমার নেতৃত্বে আনুগত্য ঐক্যবদ্ধ হন, এগিয়ে চলেন দেশ এবং জাতিকে গঠন করার জন্য। শান্তিপূর্ণভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সকলে কাজ করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলকে কোরআনকে সঙ্গে।